বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যেভাবে স্বপ্ন দেখিয়ে গিয়েছে, তার সব দেখানো স্বপ্নের পথেই কিন্তু এখন আমরা হাঁটছি, সেই তার সোনার বাংলার পথে।
একদম।
কিন্তু একদল দুর্নীতিবাজ লুটেরা, তারা আমাদের সাথে থেকেই তিলে তিলে আমাদের দেশকে খেয়ে ফেলছে, শেষ করে ফেলছে। এখন আমি চিন্তা করছি এইখান থেকে আসলে আমাদের পরিত্রাণের মূল উপায়টা কি? আসলে কি আমাদের দেশ দুর্নীতিমুক্ত স্মার্ট বাংলাদেশ কবে হবে? আপনার মতামতটা জানতে চাচ্ছি।
এইটা তো আমার পক্ষে প্রেডিক্ট করা কঠিন। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে আসলে মনে হয় এই যে আমরা ছাত্র সমাজ এখন বড় হচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে প্রেক্ষাপটটা কি, আগে থেকে কিভাবে কি হয়ে আসছে। আর আমরা যাদের দেখছি তারাও হয়তো তার আগের প্রেক্ষাপট দেখে আসছে এবং তারা আগের প্রেক্ষাপট দেখে কিছু শিখেছে এবং তারা সেটা এখন কাজে লাগাচ্ছে। কিন্তু আমরা ছাত্র সমাজ যেটা শিখতেছি, সৎ ও ন্যায়ের পথে কিভাবে থেকে রাজনীতি করা যায়, আমরা যদি এভাবে চলতে পারি এবং সবাই নিজ নিজ অবস্থান থেকে দুর্নীতি মুক্ত থাকতে পারি, নিজের নফসকে, নিজেকে যদি সবকিছু থেকে ঠিক রাখতে পারি, তাহলে আমরা যেহেতু বাঙালি, আমরা যেহেতু আগামীর ভবিষ্যৎ, আমরাই আমাদের দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারব।
হ্যাঁ।